Ranjit Mallick অসুস্থ, মিথুন দেখতে এলেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পরিচিত দমক আর দাপুটে চরিত্রের বাইরে Ranjit Mallick এবার কিছুটা অসুস্থ। খবর পেয়ে মিথুন শুটিং ফাঁকে বন্ধু হিসেবে দেখা করতে এলেন। মিথুন বলেন, রঞ্জিত দা সবসময় প্রেরণা। অসুস্থ শুনে ভয় লাগছিল, আসতেই হলো। আরেকটু গল্পগুজব হবে। রঞ্জিতবাবু হাসি মুখে জানালেন, মিথুন আসার আনন্দে অসুস্থতার চাপ অনেক কমে গেছে। বন্ধুত্বের শক্তি সব থেকে বড়, এটা বুঝতে পারছি। পরিবার ও বন্ধুরা থাকলে সব সময় সব কিছু সহজ হয়। মিথুনের দেখা রঞ্জিতবাবুর পরিবারের গল্প এবং তার জীবনধারার বাস্তব চিত্র মিলেই তৈরি হলো এক হৃদয়গ্রাহী দৃশ্য। তো বন্ধুরা, রঞ্জিতবাবুর জন্য তোমরা সবাই দোয়া করো, তিনি যাতে সুস্থ হয়ে আবারও আমাদের কিছু কাজ উপহার দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।